বিয়েতে বিলম্ব ও বৈবাহিক সমস্যা দূর করতে। অনেক ছেলে মেয়ে বিয়ে নিয়ে দুশ্চিন্তা আছেন, যাদের বিয়ে হচ্ছে না, তাদের বৃহস্পতি শক্তিশালী করার জন্য পোখরাজ পাথর ধারণ করতে পারেন। এটি ব্যবহারে বিবাহ শুভ হয় এবং ভালো জীবন সঙ্গী আনতে সাহায্য করে। এরপর হলো ধন সম্পদ, সুনাম ও সৌভাগ্য বাড়াতে। ব্যবসায়ী, চাকরিজীবী বা যাদের অর্থনৈতিক উন্নতিতে বাধা আছে তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। এটি আধ্যাত্মিক ও সামাজিকভাবে উন্নতি পাথর হিসাবে পরিচিত। এই পাথর ধারণে কিছু সতর্কতা রয়েছে। সবাই পোখরাজ পাথর ধারণ করতে পারে না। ভুলভাবে বা ভুল জন্মছকে ধারণ করলে ক্ষতি হতে পারে। এই পাথরের সঠিক ফলাফল পেতে রত্ন বিশেষজ্ঞ, ভালো একজন তান্ত্রিক অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে গ্রহ নক্ষত্র বিচার বিশ্লেষণ করে ধারণ করাটাই সবচেয়ে উত্তম। এই পাথর ধারণ করার নিয়ম, বিশেষ করে সোনা বা রূপো বা পঞ্চধাতু দিয়ে আংটি বানিয়ে ডান হাত বা বাম হাতের তর্জনী আঙ্গুলে ধারণ করতে হয়। পরিশেষে বলা যায়, পোখরাজ পাথর আপনার জীবনে জ্ঞান, সৌভাগ্য, বিয়ে, আর্থিক উন্নতি ও আধ্যাত্মিক শান্তি এনে দিতে পারে, যদি সেটা আপনার জন্য উপযুক্ত হয়।